জুমার নামাজে বাংলায় খোদবা দেয়া কি জায়েজ জুমার নামাজে তো বাংলায় খোদবা দিতে হবে আসলে কারণ আপনি অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি আপনি খোদবা দেবেন জনগণের উদ্দেশ্যে অথচ আপনি খোদবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না জনগণের ভাষা নয় এটা তো একটা পাগলামি শ্রেফ একটা পাগলামি বাংলায় খোদবা না দিলে খোদবাই হবে না আবু হানিফার জন্য হলো বাংলায় খোদবা এজন্য সবচেয়ে উত্তম হলো নিজের ভাষায় মানে খতবা দেয়া কোরআন পড়বে বিষয় নির্ধারণ করবে আজকের বিষয় জাকাত তিনি কোরআন পড়বেন হাদিস পড়বেন সেটার অনুবাদ করে দিবেন এভাবে করে শেষ আবার বসে আরেকটা একটা দেবেন আপনার ওলামাই মাদি না তাদের মত হইলো যে খতবা নিজস্ব ভাষায় হবে আবার আমাদের দেশে বিশেষ করে ওলামাই দেবোন ওনারা বলছেন যে না যেহেতু আল্লাহর জিকির তা আল্লাহর জিকির হিসাবে আর বিতে হবে সুতরাং এটা একতলাপের কোনো বিষয় না আসলে মাতৃভাষায় খোদবা দেয়া না জায়েজ নয় যে খোদবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দিনের বুঝ দেয়া এই জন্য সে যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই বেশি ভালো ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষায় খোদবা দিতে হবে খোদবার ভাষা এটা বাংলা হওয়া চাই অর্থাৎ প্রতিটা এরিয়ায় প্রত্যেক ভাষাভাষীগণ নিজ নিজ ভাষাতেই তারা জুমার খোদবা দিবে যেহেতু আমরা বাংলা ভাষাভাষী আমরা আরবি সেভাবে সাধারণ জনগণ জানে না বুঝে না সেজন্য আমরা আরবিতে দিব না বরং বাংলাতেই দিব বরং পড়া বাংলাতে আমাদের দেশে কয়জন ইমাম আরবিতে খোদবা দিতে পারে তারা তো তেলাওয়াত করে যে দেখে দেখে তেলাওয়াত করে এটা তো আসলে আরবিতে খোদবা দিতে পারার কথা না এই খতিব সাহেবরা তারা যে খোদবা দেন এই খোদবাগুলো তারা দেখে দেখে পড়েন অধিকাংশ আমি নিজেও শুনেছি আমি যেহেতু এই এই লাইনের লোক অনেকের খোদবা শুনেছি তারা যে আরবিগুলো উচ্চারণ করে এর মধ্যে এত ভুল উচ্চারণে ভুল অ্যারাবের মধ্যে জের জবরে ভুল কারণ তিনি তো দেখে দেখে পড়ছেন তিনি বুঝেনি না তিনি কি পড়ছেন আবার তিনি যা পড়ছেন তা তিনি ভুল বলছেন যাদের সামনে পড়ছেন তারাও কিছু বুঝে না এখন যেহেতু আরবি আপনারা বুঝেন না যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও খোদ্ বক্তব্য দিবেন আর বাংলায় বুঝাইও দিবেন আয়াত আরবিতে বলবেন তর্জমাটা বাংলায় বলে দিবেন হাদিস আরবিতে বলবেন তর্জমাটা বাংলায় বলে দিবেন আর এমন কোন সহি হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজ বলেছেন যে জুমার খুদবা এটা অন্য ভাষায় দেয়া যাবে না এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেয়া হয় স্থানীয় ভাষায় আমেরিকাতে কানাডায় আর ইংল্যান্ডে দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুদবা দেওয়া হয় ইংরেজিতে তবে গত মাসে আমি কুয়েতে গেছিলাম যদিও সেখানে বেশিরভাগ মানুষ আরবি বোঝে তারপরও কিছু মসজিদে খুদবা দেওয়া হয় ইংরেজিতে কিছু মসজিদে খুদবা দেওয়া হয় উর্দুতে কিছু মসজিদে খুদবা দেওয়া হয় মালায়ালাম আর অন্যান্য ভাষায় যে খুদবা হবে দেশের ভাষায় যেই ভাষা যেখানকার মুসল্লিরা বোঝে সেই ভাষায় খুদবা হইতে হবে মত যে বাংলা ভাষায় অর্থাৎ অনারবী ভাষায় খালে খোদবা না নামাজও পড়া যাবে রহমতুল স্পষ্ট করে বলেছেন যে খুদবা আরবি হওয়া শর্ত নয় যে কোনো ভাষায় খোদ্া দিতে পারবে কেউ যদি আরবিতে খোদবা দেয় অর্থাৎ কোরআন আরবিতে উচ্চারণ করে হাদিস আরবিতে বলে দেয় জিকি রাজকার আরবিতে বলে দুরুদ আরবিতে পড়ে এরপরে এইভাবে কোরআন হাদিস দলিল প্রমাণগুলো আরবিতে বলার পরে যদি বাংলায় বুঝিয়ে দেয় তাদের এই খোদবা কি কিছুতে আমরা বলবো না যে এটা বাংলা খোদবা হয়েছে এটা আরবি খোদবা হয়েছে এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুদবা আরবিতে দিতে গিয়ে এর আগে দেখা যাচ্ছে যে তারা একটা বয়ান দিচ্ছে যে বয়ানটা নিঃসন্দেহ বেদান এই বয়ানটা ইসলামিক সম অ্যালাউ করে না তাহলে মূলটাকে কমু করে দিয়ে আপনি তার আগে একটা বিদাত করবেন যা ইচ্ছা তাই বলবেন সেটা তো হবে না এই জন্য আমরা বলবো যে জুমার খুদ্া যার যার ভাষা দিয়ে হতে হবে বাঙালিরা বাংলা দিয়ে উর্দুরা উর্দু দিয়ে ফার্সিরা ফার্সি দিয়ে ফ্রান্সিরা ফ্রান্সি তখনই মানুষ বোধগম হবে কিন্তু আমাদের প্রবলেম হলো যে আমাদের এই প্রেক্ষাপটে আমাদের এই অঞ্চলে লোকেরা খোদবা দেয় তথাকথিত খোদবা যেটাকে আমরা বলি এটা দেয় আরবি ভাষায় সেখানে যিনি বক্তৃতা দিচ্ছেন তিনিও একটা শব্দ বুঝেন না এবং যাদের উদ্দেশ্য বলছে তারাও কেউ বোঝে না আবার যারা শুনছেন তারা ওই সময় খুব ভালো একটা ঘুম দিয়ে দেন আমি অনেকেরই দেখেছি এত ভালো ঘুম দেয় রাতেও তাদের এত ভালো ঘুম হয় না মানে ওই সময় তাদের এত ভালো ঘুম হয় ঠিক তেমনি হানাফি মাঝাবের আরেকটি বিখ্যাত গ্রন্থ অমদাতুর আয়াহ শারফিকায়ার গ্রন্থের হামেসে গ্রন্থে আছে তথা হানাফি আজহাবে আরবিতে জুমার খুতবা দেওয়া শর্ত নয় বরং কেউ যদি ফার্সিতেও জুমার খুতবা দেয় বা অন্য ভাষাতে দেয় জুমার খুদ্া হয়ে যাবে একই কথা হানাফি মাঝহের আরেকটি গ্রন্থ মারা মারাকিল ফালাহ যেটা নুরুল ইজাহির ব্যাখ্যা গ্রন্থ সেখানেও বলা আছে যে আর রে আল খুদ্া ওলাউ বিল ফার্সি ইয়া খুদ্া হয়ে যাবে যদিও ফার্সিতে দেওয়া হয় মান কাদার আল আল আরবি আরবি জানলেও যদি ফার্সিতে খুদ্া দেওয়া হয় তো খুদ্া হয়ে যাবে তাহলে এখানে আমরা মালিকী এবং হাম্বালি মাজাবের প্রকৃতির যে মতটি জানলাম সেটি হল যে খতিব যদি আরবি ভাষা বলতে পারেন তাহলে তার জন্য আরবিতে খুদ্া দেওয়াটা শর্ত শ্রোতারা বুঝুক আর না বুঝুক শ্রোতারা না বুঝলেও আরবি ভাষায় দিতে হবে তবে শাফি মাজাবের পকিদের এই জায়গায় দ্বিমত আছে তারা বলছেন যদি শ্রোতারা আরবি না বুঝে তাহলে সম্মানিত খতিব সাহেব আরবি বলার সামর্থ্য থাকা সত্ত্বেও তিনি তার নিজস্ব ভাষায় খোদ্া দিবেন আরবি বাংলা মিশ্রিত খোদ্া এটি শরীয়তের বহির্ভূত কোনো বিষয় নয় সুন্নতের খেলাপ কোনো বিষয় নয় বেদাত কোনো বিষয় নয় এটা বলা যায় ক্রামের সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ ফোকাহামের মত অনুযায়ী এটা বিশুদ্ধ এবং এটাকে কেউ কেউ আর রাইল আদাল এটা বর্তমান সবচেয়ে অধিক ইনসাফপূর্ণ মত হিসাবে উল্লেখ করেছেন এজন্য আরবি বাংলা মিশ্রিত হোদ বা দৃষ্টিতে কোনো অসুবিধা নাই বরং এটাই আমাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী আমরা খুদ্া থেকে উপকৃত হওয়ার জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে জুমার খোদ্বাগুলোকে প্রাণবন্ত করার জুমার খোদ্া থেকে আমরা উপকৃত হওয়ার এই জাতি উপকৃত হওয়ার সমগ্র দুনিয়ার মানুষ যাতে জুমার খুদ্া থেকে উপকৃত হতে পারে আল্লাহাক আমাদেরকে সে তৌফিক দান করুন আমিন আমিনবালাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি